শীত মানেই রংবাহারি ফুল। গোলাপ থেকে চন্দ্রমল্লিকা, গাঁদা, ডালিয়া, ফুলের বাহারে শীতের বাগান আলো হয়ে থাকে। বারান্দা সাজাবেন বলে শীতের শুরুতেই ডালিয়ার চারা কিনেছেন, কিন্তু সেই গাছে বার বৃদ্ধি আশানুরূপ হচ্ছে না। যত্ন আত্তি ভুল হচ্ছে না তো? যত্নে বসানো ডালিয়ার চারা ঠিকমতো বেড়ে উঠছে না। পানি না সার প্রয়োগ, কোথায় সমস্যাটা আসলে হচ্ছে বুঝতে পারতেছেন না। আসলে ডালিয়া গাছ বেড়ে ওঠার জন্য সার প্রয়োজন হয়, কিন্তু কোন সার ব্যবহার করতে হবে চলুন জেনে নেই। প্রথমত দরকার জৈব সার। মাটিতে যথেষ্ট জৈব সার প্রয়োজন। তাছাড়া নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম আনুপাতিক হারে প্রয়োগ করতে হবে। 16 থেকে 22 ডিগ্রি তাপমাত্রায় ফুলটি ভালোভাবে ফোটে। তাপমাত্রা কতটা কম বেশি হচ্ছে তাও দেখা প্রয়োজন। অতিরিক্ত গরমে বা ঠান্ডায় ফুল ফুটতে সমস্যা হতে পারে। পরবর্তী আপডেট পেতে ফেসবুকে ফলো এবং ইউটিউবে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।